আসসালামু আলাইকুম, আমি Mohammad Ariful Islam, marketing officer, Naba crop care, Nabil group of industries, territory Sirajganj. তো আপনারা দেখতে পারছেন যে সামনে একটা ঢেঁড়সের ক্ষেত। তো এই ঢেঁড়সের ক্ষেতটা হচ্ছে আমার নিজেরই। আমি আসলে অল্প একটু জায়গায় পারিবারিক চাহিদা পূরণের জন্য কিছু ঢেঁড়স রোপণ করেছি এবং এই জাতটি হচ্ছে আমাদের নাবা ক্রপ কেয়ারের নাবা সুপার ঢেঁড়সের জাত, যেটার বয়স বর্তমান আজ পঁয়তাল্লিশ দিন। তো দেখতে পারছেন যে পঁয়তাল্লিশ দিন বয়সে আসলে গাছের যে কন্ডিশন, গাছের গ্রোথ সব কিছু মিলে খুবই ভালো। আসলে এই ক্ষেত্রে তেমন পরিচর্যা নেই বললেই চলে, কারণ আমি আসলে একটা যেহেতু জব করি, আমার আসলে সেরকম সময় নেই। তো যে কারণে এখানে পরিচর্যাটা সেরকম আসলে করা হয় না। আপনারা যদি লক্ষ্য করুন দেখতেই পারছেন এই যে কিছু পোকার আক্রমণ হয়েছে। আমি আসলে এখানে ওষুধ স্প্রে করব সেটার সময়টাও পাচ্ছি না আর কি। তো আজকে যেহেতু অফ ডে, যে কারণে একটু সময় পাইলাম, তো আপনাদের মাঝে বিষয়টা শেয়ার করার জন্য একটু ভিডিও করতেছি আর কি। তো পঁয়তাল্লিশ দিন বয়সে আমি আসলে যে বিষয়গুলো এই জাতটিতে লক্ষ্য করতে পেরেছি সেটা হচ্ছে প্রথমত এই জাতটি রোপণ করার পর থেকে এখন পর্যন্ত কোনো ধরনের সেরকম বড় আকারের কোনো রোগ বালাই নেই বললেই চলে। অর্থাৎ আমরা যারা ঢেঁড়স চাষ করি আমরা সবাই জানি যে আসলে ঢেঁড়সের একটি সবচেয়ে বড় এবং মারাত্মক রোগ আছে, সেটা হচ্ছে ইয়েলো মোজাইফা ভাইরাস। তো এই জাতটি আসলে ওই ভাইরাস একটা মুক্ত জাত আর কি। আপনারা যদি লক্ষ্য করুন দেখুন আমার এই অল্প একটু জায়গায় একটা গাছেও সেরকম কোনো লক্ষণ নেই। শুধু একটি সমস্যা, সেটা হচ্ছে পোকার একটু আক্রমণ করেছে। এটার কারণ হচ্ছে আমি আসলে এখানে কোনো রকম পোকামাকড়ের জন্য কোনো মেডিসিন স্প্রে করিনি, ঠিক আছে, যে কারণে আসলে এই সমস্যাটা একটু দেখা যাচ্ছে। আর পঁয়তাল্লিশ দিন বয়সে আমার এই একটুখানা জমি মোটামুটি দুই শতাংশ জায়গা হবে আর কি। তো এই দুইশো দুই শতাংশ জায়গাতে মোটামুটি ছয় থেকে সাত কেজির মতো আমি ঢেঁড়স হারভেস্ট করতে পেরেছি এখন পর্যন্ত। এবং এখানে আজ যদি আপনাদের একটু দেখাই, মোটামুটি ভালো ঢেঁড়স এখনও আছে। প্রতিটা গাছেই দুই থেকে চারটে, দুইটা, তিনটে, চারটে, পাঁচটা করে ঢেঁড়স আছে। হ্যাঁ, তো এই ঢেঁড়সের সাইজটা যদি আপনাদের সাথে একটু শেয়ার করি, আমি একটু বড় ঢেঁড়সটাই আমি একটু ছিঁড়তে চাই। এই ঢেঁড়সটা আসলে দুদিন ধরে না তোলাতে আসলে এই সাইজটা হয়েছে আর কি। তো এই সাইজটা আসলে হওয়ার পরও আমি যদি আপনাদের একটু শেয়ার করে দেখাই, দেখেন ঢেঁড়সটা এখনও সেরকম বুড়ো মানে বয়স হয়নি আর কি। দেখেন এই যে টিভি দেওয়ার সাথে সাথে ভেঙে যাবে, দেখছেন, দেখতে পারছেন, খুবই সুন্দর একটি জাত আর কি। তো যাই হোক, ধন্যবাদ নাবা ক্রপ কেয়ারকে কৃষকের মাঝে এত সুন্দর ভালো একটি জাত উপহার দেওয়ার জন্য। তো এই জাতটি আমি মনে করি সামনেতে ভালো একটা সাড়া ফেলবে। আমার আশেপাশে অনেক কৃষকই বলছে যে জাতটা অনেক ভালো, জাতের মধ্যে কোনো রোগবালাই নেই, পরিচর্যাহীনভাবেও আসলে এত সুন্দরভাবে বেড়ে উঠছে এবং ফলন খুবই ভালো। তারপরে দেখা যাচ্ছে যে জাতের যে ঢেঁড়সের সাইজটা সাইজটা একটু বড় হলেও দেখা যাচ্ছে যে অত সহজেই পেকে যায় না, মানে বড় হয় না আর কি, ভিতরে দেখা যাচ্ছে শক্ত হয় না। একটু বড় হলেও দেখা যাচ্ছে যে ঢেঁড়সটা খাওয়ার মতো উপযোগী থাকে আর কি। তো সব কিছু মিলে ভালো একটা জাত, আপনারা সকলেই আসলে দেখতে পেলেন। তো ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।